ভাই, যে অবস্থায় আমরা রেকর্ডিং করতেছি আর কি, ওই জায়গায় অনেক কিছুই আর কি ভালনারেবল সিচুয়েশন আছে। যেমন ওয়ার্ল্ড কাপে Bangladesh এ যাওয়া নিয়ে মাত্র দেড় মাস বাকি, যাওয়া নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে, মুস্তাফিজের ইস্যু, তারপর বিপিএল চলতেছে, সেটা সিলেটেই চলছে, অন্য কোথাও যাবে কিনা নাকি সিলেটেই হবে, সবকিছু নিয়ে অনেক কেওটিক একটা সিচুয়েশন। ভাই, মানে আপনি যদি একটু সাম আপ করেন, আপনি আজকে বিপিএল কভার করতে আসছেন সিলেটে, সবকিছু মিলাই আপনি কোন মাইন্ডসেটে আছেন?
হ্যাঁ, না আসলে খেলা যেমন তোর আহ, শনিবার যখন মুস্তাফিজের নিউজটা আসলো ওই দিন মানে কি অবস্থা ছিল আমাদের সবার তুই জানিস।
হ্যাঁ
পরদিন কালকে তারপর আবার BCB র পাল্টা প্রতিক্রিয়া। আমি দুটো ম্যাচ মিলিয়ে আমি মনে হয় আহ, মানে এক ওভার পুরোপুরি খেলা দেখতে পারিনি। আমার কিন্তু টিভি চালু ছিল তখন, আমি বাসায়, আমার টিভি চালু, কিন্তু আমি টিভি পর্দার দিকে তাকিয়ে যেটা খেলা দেখবো সেটা দেখতে পারিনি, কারণ ক্রমাগত এই ডিরেক্টর ওই ডিরেক্টরের সাথে কথা বলতে হচ্ছে, নানাজনের সঙ্গে কথা বলতেছি, আহ, অনেক ব্যাপার বোঝার ব্যাপার আছে, আর নিউজ করার ব্যাপার তো আছে।
হ্যাঁ
সো বুঝতে পারছিস কি কি একটা অবস্থা। এবং তুই যেটা বললি আসলে এত অনিশ্চয়তা, অনেক কিছু হ্যাঙ্গিং অবস্থায় আছে যে আলটিমেটলি Bangladesh এর আহ, মানে Bangladesh ইন্ডিয়াতে যাবে না বলে দিয়েছেন, শ্রীলঙ্কায় Bangladesh কে খেলার সুযোগটা দেবে কিনা, নাকি Bangladesh ই ওয়ার্ল্ড কাপে থাকবে না, সেটাও কিন্তু একটা বড় সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ
সম্ভাবনা না, আমরা আমাদের দিকে শঙ্কা, সেই বড় শঙ্কার জায়গা আছে। আম, তার আগে তো বিপিএল, বিপিএল এই সিলেটে এসেই জানতে পারলাম যে আহ, মানে ঢাকা পর্ব নাকি নাও হতে পারে, মানে সিলেটেই নাকি পুরোটা শেষ হতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ সিলেটেই।
সো মানে খুবই একটা দেশের ক্রিকেটে সব মিলিয়ে না, মানে গত কি- কিছুদিন ধরেই চলছে এটা একটা অস্থিরতা, আহ, একটার পর একটা লেগেই আছে। বিপিএল শুরুর আগে যেটা হলো, বিপিএল শুরুর আগের দিন একটা দলের আহ, মালিক আহ, দল ছেড়ে চলে যাচ্ছে, ছেড়ে দিয়েছে। বিশ্বের হিস্ট্রিতে তো কোথাও এরকম নজির নাই। কোচ এবং সহকারী কোচ দলের প্র্যাকটিস ছেড়ে চলে যাচ্ছে, একের পর এক ঘটনা লেগেই আছে। তো সব কিছু মিলিয়ে আসলে দেশের ক্রিকেট এখন একটা মানে খুব, তুই যেটা বললি, খুব একটা অস্থিরতা, খুব গন্ডগোলের মতো একটা জায়গায় আছে আসলে।